আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, মহান রব্বুল আলামিন মানব জাতির জন্য পরকালে দুইটি জায়গা নির্ধারণ করেছেন। একটি হলো সুখের জায়গা জান্নাত, আর একটি হলো দুঃখের জায়গা, শাস্তির জায়গা জাহান্নাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমরাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। কোন জাহান্নাম? যে জাহান্নাম ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথরের ইন্ধন হবে, সেই জাহান্নামে আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমরাহুম, সেই জাহান্নামে কর্কশ মেজাজের ফেরেশতাগণ থাকবে, যে সমস্ত ফেরেশতাগণ আল্লাহ তাআলার হুকুমের নাফরমানি করেন না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, তারা তাই করেন যে বিষয়ে তারা আদেষ্টিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যে বিষয়ে তাদেরকে অর্ডার করেছেন শুধু তারা তাই করেন, অন্য কিছু করেন না। সুতরাং জাহান্নামে গিয়ে ফেরেশতাদেরকে বুঝ দিয়ে ঘুষ দিয়ে বাঁচানো যাবে না, নিজেকে বাঁচানো যাবে না জাহান্নামের আগুন থেকে। এই কারণে সমস্ত মানুষদেরকে আমাদের মনে রাখতে হবে যে আমরা যেন জাহান্নামের আগুন থেকে বাঁচি এবং আমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি।